তোমাদের সঙ্গে আমি আমার স্টাডি টেবিল মেকওভারের একটা ভিডিও শেয়ার করতে চেয়েছিলাম, তাও আবার হ্যান্ডমেড প্রোডাক্ট দিয়ে। তবে কোনো একটা কারণবশত আমার সে ভিডিও তৈরি করা হয় নাই। তো এই কারণে আমার মনের ভিতরে একটা খুঁতখুত করতেছিল যে আমার একটা কিছু বানানোর দরকার, যেটা দিয়ে আমি আমার দেওয়াল হোক, স্টাডি টেবিল হোক, কোনো কিছু একটা সাজাতে পারবো। তো ফাইনালি আমি বানাতে চলেছি এইটা। এই ফ্রেমগুলো বানানোর জন্য আমাদের দুইটা জিনিস লাগবে। একটা হলো এ ফোর সাইজের বা যে কোনো পেপার, দ্বিতীয়ত যে কোনো ড্রয়িং বা পেন্টিং। তো আমার কাছে ছিল পুরোনো একটা ড্রয়িং বুক, যেখানে অনেক আগে জল রং দিয়ে কিছু আর্ট করে রেখেছিলাম। তো মোটামুটি এগুলো আমার কাছে এখন বর্তমানে ভালোই লাগতেছিল। এর ভিতর কিছু ভালো পিক ছিল, আবার কিছু হচ্ছে নষ্ট পিকও ছিল। সেখান থেকে আমি ভালো ভালো পিকগুলো বেছে নিচ্ছিলাম। তেমন কিছুই না, জাস্ট এগুলো ভালো করে ছিঁড়ে আমি হচ্ছে এগুলার যেই বাড়তি অংশ ছিল সেগুলো কাট করে নিছি। তো পেপারগুলো কাট করতে করতে তোমাদের সঙ্গে একটা কথা বলি। সামনে আমাদের হচ্ছে প্রিয় উৎসব রামাদান বা হচ্ছে রোজা আসতেছে। সো রোজা স্পেশাল বা ঈদ স্পেশাল অনেকগুলো ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করবো। অ্যান্ড এইসব ভিডিও দেখতে হলে অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করতে হবে। তো বসে না থেকে জলদি জলদি সাবস্ক্রাইব করে ফেলো। কথা বলতে বলতে আমাদের সবগুলো পেপার কাট করে নেওয়া হয়ে গেছে। অ্যান্ড দেখো মোটামুটি এখনো অনেক ভালো আছে। অ্যান্ড ড্রয়িংগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাও অ্যান্ড লাইক করে দিও এই সুন্দর সুন্দর ড্রয়িংগুলোর জন্য। মোটামুটি এগুলো হচ্ছে আমার অনেক আগের তৈরি ড্রয়িং, তো ভাবলাম যে এখন আবার আরেকটা সুন্দর একটা ড্রয়িং করা যাক। অ্যান্ড এখন আমি বর্তমানে আমি হচ্ছে আমার ড্রয়িং স্কিল নেই বললে চলে, কারণ হচ্ছে আমি এখন প্র্যাকটিস করি না, আর প্র্যাকটিস না করার জন্য আমি আমার ড্রয়িং স্কিলটা হারাই ফেলছি। সো এখানে আমি হচ্ছে সিম্পল অ্যান্ড ইজিওর প্রসেসে তোমাদের হচ্ছে একটা ড্রয়িং করা দেখাবো, যেটা হচ্ছে দেওয়ালে সাজালে অনেক সুন্দর লাগবে, প্লাস এটা হচ্ছে ইজি, যে কেউ তোমরা হচ্ছে করে নিতে পারবা। তো এই তো হয়ে গেছে আমাদের ড্রয়িং। এটা এখন শুকিয়ে গেলেই যেভাবে কাট করে নিয়েছিলাম বাকি পেপারগুলো, এটাকেও ওইভাবেই সেম প্রসেসে কেটে নিব। তো এই তো আমাদের সবগুলো পেপার রেডি। এখন আমাদের লাগবে ফ্রেম। চলো কাগজ দিয়ে ফ্রেমটা বানিয়ে ফেলি। তো এখানে হচ্ছে আমি এ ফোর সাইজের পেপার ইউজ করতেছি অ্যান্ড এই পেপারটাকে ভালো করে ভাঁজ দিয়ে নিব। অ্যান্ড তোমরা জানলে অবাক হবে যে এটা আমি হচ্ছে একটা ইউটিউব ভিডিও দেখেই বানাচ্ছি, because এটা আমি ফার্স্ট টাইম এর আগে কখনো বানাই নাই। সেখানে ভালো করে যে যে প্রসেস দেখানো হয়েছিল সে সে প্রসেস অনুযায়ী আমি স্কেল করে নিছি, তারপর কেটে নিছি। তোমাদের আরেকটা কথা শেয়ার করি, যখন আমি ভয়েস ওভার দেই বা ভিডিও এডিট করতে থাকি তখনই আমার বাসার আমার মানে আমার বোন বা যেটাই হোক সবার চিল্লাচিল্লি করা একটু বেশি হয়ে যায় বা সবাই চিল্লাচিল্লি করার জন্য উঠে পড়ে লেগে পড়ে। তো কি আর করার, এই ভিডিওতেও হয়তো তোমরা ব্যাকগ্রাউন্ডে আজে বাজে কিছু নয়েজ শুনতে পাচ্ছ, সেগুলোকে ইগনোর করে দেখতে থাকো ভালো করে। তো আমাদের কাটাই ছাটাই করা শেষ। এন্ড এখানে হচ্ছে আমি পেন্সিল দিয়ে কিছু লাইন ড্র করে নিয়েছি, যেটা তোমরা দেখলেই বুঝতে পারবে যে কিভাবে লাইনগুলো ড্র করতে হবে। দেন হচ্ছে কেচি দিয়ে সেই লাইনগুলোকে কেটে নিচ্ছি। তো কাটার পর এটা কিছুটা এমন দেখতে হবে। অ্যান্ড এগুলাকে এখন আমাদের ভাঁজ দিয়ে করে নিতে হবে। বাট এখানে আমি যতই ভাঁজ দিয়ে করেছিলাম আমার হচ্ছিল না, ওই জন্য এখানে আমি হচ্ছে আঠা ইউজ করে ভালো করে রাউন্ড রাউন্ড করে ঘুরিয়ে ঘুরে এটা ফ্রেমটা বানিয়ে নিচ্ছিলাম। মেবি তোমরা হচ্ছে ভালো করে খেয়াল করে দেখলেই বুঝতে পারবা যে এটা আমি হচ্ছে কিভাবে লাগাচ্ছি, বা তোমরা চাইলে অন্য কারো ভিডিও দেখেও শিখে নিতে পারো, কারণ এটা আমি আসলে ঠিকভাবে জানি না যে এটা কিভাবে বানাতে হয়। তো আমি যেরকম পারছি আমি সেরকম দেখানোর চেষ্টা করছি।
তো আমাদের এরকম অনেকগুলো ফ্রেম বানিয়ে নিতে হবে। এখানে হচ্ছে আমি তিনটা ফ্রেম বানিয়েছি, বাট এখানে আমি দুইটা দেখাচ্ছি। সো নো প্রবলেম, তোমাদের যতগুলো বানানোর প্রয়োজন তোমরা এই প্রসেসে বানিয়ে নিবে। অ্যান্ড এগুলো হচ্ছে এখন আমাদের এর ভিতরে ছবিগুলো লাগাই দিলেই হয়ে যাবে আমাদের দারুণ পিকচার। আমি কি বলবো জানি না, যেটাই হোক। তো এই তো সবগুলো লাগিয়ে নিলাম অ্যান্ড হয়ে গেল আমাদের ফ্রেম। তো কেমন লাগলো অবশ্যই জানাবে কমেন্ট করে, লাইক করে দাও, সাবস্ক্রাইব করে দাও। অ্যান্ড অনেক অনেক ধন্যবাদ এত পর্যন্ত আমার ভিডিওটা দেখার জন্য। Bye bye and love you guys.